অরিজিনাল জামদানির মধ্যে একটা জামদানি দেখাই দিচ্ছি। ফুল জামাটাই হচ্ছে জামদানির কাজ করে দেওয়া থাকবে, অস্থির সুন্দর কালেকশন। এইটার মধ্যে হচ্ছে অনেকগুলা কালার আছে। তার আগে চলেন আমি আরও একটা কালেকশন দেখাচ্ছি আপনাকে। তাঁতের মধ্যে ডিজাইনটা হচ্ছে তাঁতের মধ্যে হবে, ওড়নাটা একদমই নামাজি ওড়না হবে, এমনকি ফুল ওড়নার মধ্যে কিন্তু কারচুপি কাজ করে দেওয়া থাকবে, অর্থাৎ সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না পেয়ে যাবেন, ফুল ওড়নাটাই কিন্তু হচ্ছে সুন্দরভাবে কাজ করে দেওয়া থাকবে। প্যান্টের কাপড়টাও দেখিয়ে দিব, জামাটাও দেখিয়ে দিব। তার আগে ওড়নার বিস্তারিতটা আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ সবার পছন্দের একটা জিনিস হচ্ছে ওড়না। জামাটা যেমনই হোক না কেন ওড়নাটা একদম কমফোর্টেবল হতে হবে, এমনকি সুন্দর হতে হবে। এইটাই হচ্ছে আমাদের মেয়েদের কথা। তো এরপরে যেই জিনিসটা দেখাবো সেটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা দিচ্ছি কালো কালারের মধ্যে, ফুল প্যান্টটাই কিন্তু 2.5 গজের হবে, যে কোনো আপুরা বানাতে পারবে। চলেন আপনাদেরকে আরও একটা কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে জামদানির মধ্যে হাফ সিল্কের মধ্যে হবে, ফুল জামাটাই গর্জিয়াসভাবে সুতার কাজ করে দেওয়া। এখানে যা দেখতে পাচ্ছেন পুরোটাই গর্জিয়াস সুতার কাজ করে দেওয়া আছে। এমনকি হচ্ছে এগুলোর মধ্যে আপনার ছোট ছোট করে হচ্ছে যে কাজগুলো, এগুলো সুতার কাজ করে দেওয়া আছে। সামনের পার্ট পিছনের পার্ট পুরোটাই হচ্ছে সুতার কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন এইগুলো হচ্ছে সুতার কাজ। পিছনের পার্টটা দেখলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াসভাবে সুতার কাজগুলা করে দেওয়া আছে। তারপরে হচ্ছে এটার ওড়নাটা দেখলে তো আপনার মাথায় হাত দিয়ে ফেলবেন, কারণ ওড়নাটাও হচ্ছে আরও অনেক বেশি সুন্দর। ওড়নাটা একদম হচ্ছে সুতার কাজ করে দেওয়া আছে, ইভেন হচ্ছে একদম নামাজি একটা ওড়না। ওয়াও, জাস্ট ওয়াও, অনেক সুন্দর হচ্ছে এই ওড়নাটা। আপনারা যারা এই ডিজাইনটার মধ্যে বাকি কালারগুলো দেখতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজে নক করতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এইখানে যদি আপনি ভিডিও কলও দেন তাহলে কিন্তু এটা মোট যে 22টা কালার, পুরো কালারগুলোই কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। ওড়নাটা আমি গায়ে দিচ্ছি, কতটা সুন্দর দেখেন, রেখে দিচ্ছি ওড়নাটা। তারপরে আপনাদেরকে হচ্ছে আমি এটার প্যান্টটাও বলে দিচ্ছি 2.5 গজের হবে। আরও একটা জামদানি দেখিয়ে দিচ্ছি যে এটা নেভি ব্লু কালারের মধ্যে গর্জিয়াস কাজ করে দেওয়া আছে সুতি কাপড়ের মধ্যে। আর দুইটা কাপড়ই দেখাচ্ছি, একটা হাফ সিল্ক একটা সুতি, যেটা আপনার পছন্দ হয় আপনি নিতে পারবেন। আমি এই জামাগুলো আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, প্রত্যেকটা জামা থেকে আপনি 400-500 টাকা করে প্রফিট করে বিক্রি করতে পারবেন। এমন একটা পাইকারি দামে কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জামাটার মধ্যে 5টা ডিজাইন পেয়ে যাবেন, প্রত্যেকটা 4টা করে কালার হবে, খুবই সুন্দর হবে। আমি যে ডিজাইনটা দেখাচ্ছি শুধু যে এই ডিজাইনটা আমাদের স্টকে আছে তা না, আমাদের আরও অনেকগুলো ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। যারা হচ্ছে সরাসরি শোরুমে আসবেন, চলে আসবেন বান্টি বাজারে।